স্বাগতম সবাইকে। জীবন, আমরা সবাই জানি, কখনোই সহজ পথ নয়। এটি এক ধ্রুবক যাত্রা, যেখানে আমাদের সামনে আসে অনিশ্চয়তা, চ্যালেঞ্জ এবং এমন মুহূর্ত যা আমাদের পুরো অস্তিত্বকে পরীক্ষা করে। কখনো কখনো সেই মুহূর্তগুলো আমাদের সীমার শেষ প্রান্তে ঠেলে দেয়। আমাদের ভেতরের সব ভয়, আমাদের সন্দেহ এবং আমাদের দৃঢ় বিশ্বাস সবকিছু একসাথে পরীক্ষা করা হয়। এমন মুহূর্তে আমরা থমকে যাই, আমরা ভাবি, আমরা কি পারব? কিন্তু ঠিক তখনই আমরা খুঁজে পাই আমাদের আসল শক্তি। এটি একটি ছোট্ট আলোর মধ্যে লুকিয়ে থাকে, একটি আশা যা অন্ধকারকে কাটিয়ে যায়, একটি ভেতরের দৃঢ়তা যা আমাদের থামতে দেয় না, এবং প্রতিটি ছোট কিন্তু গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে যেখানে আমরা এক পা এক পা করে এগিয়ে যাই, ভয়কে পিছনে রেখে অজানার পথে এগিয়ে যাই। জীবনের এই যাত্রা কখনো সরল নয়। চ্যালেঞ্জগুলো এত বড় মনে হয় যে মনে হয় আমরা থেমে যাব। কিন্তু মনে রাখুন, প্রত্যেকটি বাধা, প্রত্যেকটি অসুবিধা একটি নতুন সম্ভাবনার দরজা খুলে দেয়। প্রত্যেকটি সমস্যার মধ্যে লুকিয়ে আছে শেখার সুযোগ। প্রত্যেকটি চ্যালেঞ্জ আমাদের আরও শক্তিশালী করে আর আমাদের সাহসকে আরও গভীর করে তোলে। আজ আমরা একসাথে এখানে এসেছি এই জটিলতাগুলো কিভাবে মোকাবিলা করা যায় তা শিখতে, কিভাবে অরাজকতার মাঝেও স্বচ্ছতা পাওয়া যায়, কিভাবে আমরা আমাদের জীবনকে আরও পরিপূর্ণ, আরও শক্তিশালী এবং আরও অর্থপূর্ণ করে গড়ে তুলতে পারি। এই যাত্রা একটি প্রক্রিয়া। এটি সহজ নয়, এটি দ্রুত নয়। এটি আমাদের ভেতরের শক্তি, আমাদের আশা আর প্রতিটি পদক্ষেপের মাধ্যমে অর্জিত হয়। প্রত্যেকটি অস্পষ্ট মুহূর্ত আমাদের শিখায়, প্রত্যেকটি চ্যালেঞ্জ আমাদের আরও দৃঢ় করে, আর প্রতিটি সাফল্য আমাদের আরও সাহসী করে তোলে। আজ আমরা একসাথে এই যাত্রা শুরু করছি। আমরা একে অপরকে অনুপ্রাণিত করব, একসাথে শিখব এবং শক্তি খুঁজে পাব। কঠিন মুহূর্তগুলো শেষ পর্যন্ত আমাদের জন্য নতুন সম্ভাবনার পথ।